গাড়ি সুজুকি জিক্সার গাড়ি অনেক সময় আছে যে আপনার সব কিছু ভালো, কিন্তু গাড়িতে আপনার স্পিড উঠছে না, হয়তো পঞ্চাশ ষাট স্পিডের বেশি যাচ্ছে না। যে স্পিডই দেখা যাচ্ছে আপনার সত্তর উঠার কথা, সেখানে দেখা যাচ্ছে পঞ্চাশ উঠছে না। আসলে এটার মূল কারণ কি? এর মূল কারণ কি? আমার হাতে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে clutch hub centre. Clutch plate নষ্ট হলেও হয় এবং ক্লাচ হাব সেন্টার মূলত নষ্ট হয়ে গেলে এই সমস্যাটা হয়। আমি দেখাবো, এই যে এই যে ক্লাচ হাব সেন্টার, এই যে এর ভিতরে ক্লাচ প্লেটটা সেটিং থাকে। এই যে এটা এটা আপনার খেয়ে গেলে এই সমস্যাটা হয়। এই যে এটার ভিতরে মূলত ক্লাচ প্লেট আপনার সেটিং থাকে। এই যে এই যেখানে হাত দিয়ে রয়েছে, এই যে এটা দেখাচ্ছি আপনার, এইটা খেয়ে গেলে অতিরিক্ত চলার কারণে এটা যদি খেয়ে যায়, যার কারণে আপনার গাড়ি টানে না, অতিরিক্ত গরম হয়, তেল বেশি খায়। যে স্পিডে দেখা যাচ্ছে আপনার, যে আরপিএমে দেখা যাচ্ছে আপনার হচ্ছে পঞ্চাশ ওঠার কথা, সেখানে দেখা যাচ্ছে চল্লিশ স্পিড উঠছে, যার কারণে মাইলেজের ঘাটতি হয়। দেখা যাচ্ছে আপনার তিরিশ পঁয়ত্রিশ তেল বেশি খায়, তিরিশ পঁয়ত্রিশ যায়। মূলত এইটাই হচ্ছে কারণ যে ক্লাচ হাফ সেন্টার খেয়ে গেলে এই সমস্যাটা হয়।